পরিষ্কার করানো হচ্ছিল বাড়ির গাড়ি গ্যারেজ। বেশ কিছু আবর্জনা জমা ছিল গ্যারেজের মধ্যে। পরিষ্কার করানোর সময় কিছু একটা সরে যেতে দেখেন ঘাটাল বেলপুকুর এলাকার এক বাসিন্দা শুভাশিস দাস। ভালো করে তিনি দেখেন গ্যারেজে ঘাঁটি গেড়েছে প্রকাণ্ড একটি সাপ। সাপকে দেখে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন ঘাটাল বেলপুকুর এলাকার শুভাশিস দাস। বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিম এসে দেখে একটি নয়, দুটি প্রকাণ্ড চন্দ্রবড়া রয়েছে ওই গ্যারেজে। একটি ধরা গেলেও আর একটি পালিয়ে যায়। বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ বলেন, চন্দ্রবড়াটি দেখলে অনেকেই ময়াল সাপ বলে ভুল করবে। এই রকম বড় পাকা চন্দ্রবড়া খুব কম দেখা যায়। সাপটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে বন দপ্তর।
না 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 না।
মানুষ দুটো যন্ত্র ধরা হয়ে গেছে। ই তো হাতে করে টেনেও বেরোবে নি। মানুষ কাছ থেকে ফটো কর। আমাকে ওটা দে, এটা দে, যন্ত্রটা দে।
ওখানে মাটি মারতে ভালো হবে।
মনু আছে, আমি করেছি।
উঠ, উঠ।
সাবল দেওয়া। সাবলটা ভাঙা, ভাঙা, সাবল। ভাঙা, সাবল, দেখুন, সবই ঘুরতে ঘুরতে।
আস্তে খুলবে, সাপটা যেমন না মরে যায়।
উপরে নেই, গর্তে চলে গেছে।
তাড়া হয়ে গেল নাকি?
দাঁড়াও, দাঁড়াও।
এই যে গর্ত আছে না, এই গর্তের ভিতরে থাকবেই সব।
তোমার মাথাটা সরাও। বাবারে, বিরাট বড়, বিরাট বড়।
বললাম তো বড় সাইজ।
একে বার করতে দম বেরিয়ে যাচ্ছে আমার, ঘেমে গেলাম আমি। এবারে বেরিয়ে যাবে।
বড় সাইজ।
ছুটতে হবে না, ভয় নেই, ছুটতে হবে না।
ঠিক করে ধরো, ওটাকে ছেড়ে দিও ওখানটা।
এটা কিন্তু হচ্ছে ইয়ে স্ত্রী, মেয়ে, পুরুষটা আছে।
পুরুষটা কোথায়? নেই।
মেয়েরা সাধারণত সাপের দেখতে একটু খারাপ হয়, গাবরাটে হয়, আর ছেলেটা হবে চকচকে।
হ্যাঁ, আরেকটা আছে, সেটা আরেকটু হলদে হলদে টাইপের।
আর একটা আছে, সেটা একটু হলদে টাইপ।
এখানে আছে, আছে।
হ্যাঁ আছে, আছে আছে।
হলদেটা আমি দেখেছি, ওই সাইডে দিয়েছিল।
এইটাকে আগে আমি বস্তাবন্দি করবো, তারপরে ওটাকে ধরবো। ওইটাও আছে ওখানে।
আগিয়ে দিয়েছে।
এরা সাধারণত এখন তো এদের ব্রিডিং সময়, এদের এবার বাচ্চা হবে, এরা সাধারণত জোড়াই থাকে। একটা বস্তা আনুন তো।
হ্যাঁ, একটা বস্তা নিয়ে একদম উপরে আছে বললাম।
সে যেমন পালাই দিয়ে যাবো,
কি হয়েছে?
সেটা পালাবেন তো।
বলছি যেন পালাই।
না না, আপনারা একদিকে থাকুন তো।
বলতে পারছো না তুমি, ভয় হচ্ছে।
আমাদের অফিসে চকচক, এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে স্ত্রী, এটা স্ত্রী।
তাহলে আরেকটা আছে মামা।
আপনারা একটু দেখে রাখুন। এটি হচ্ছে চন্দ্রবড়া।
এ চিকচিকা আছে যে উড়ে,
ওইদিকে যাবি তো।
ওই চালের বস্তা নিয়ে এসো।
এটি হচ্ছে চন্দ্রবড়া।
চিকচিকা আছে, আমি নিয়ে এসেছি।
এসব কামড়ালে 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা যেখানটায় রেস্কিউ করছি এই গ্রামটার এখানটার নাম কি?
আরেকটা আছে।
বেলপুকুর। বেলপুকুর এটা কত নম্বর ওয়ার্ড? ঘাটাল 17 নম্বর ওয়ার্ড।
এটা সত্য না।
এসব কামড়ালে ঘাটাল হসপিটালে যেতে হবে 100 মিনিটের মধ্যে। এরা প্রচন্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস। আর সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। নাম্বার 2, সাপে কাটলে ক্ষতস্থানে এগিয়ে কখনো বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন তাহলে কিন্তু যদি এই র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কামড়ায়, ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার কারণ এদের বিষ এত পাওয়ারফুল, ওইখানে রক্তটি পচিয়ে অঙ্গটি গলিয়ে দেবে, যার জন্য এ সাপ কামড়ালে অঙ্গহানি হয় বেশি। আর একটা জিনিস মনে রাখবেন, সাপে কামড়ালে ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে কি হয়, ওঝা ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। তারপরে যখন বলে ডাক্তারখানায় যাও, ডাক্তার বলে টাইম is over. সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবে না, 100 মিনিটের মধ্যে হসপিটালে যাবে, আর ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবে না।
সাপটা কি মোটা!
দেখ সাপকে হাতে ধরে।
আমাকে একটা ইয়ে দিন, থলি দিন।
চালের বস্তা দিতে হবে, ওই সিমেন্টের বস্তায় হবে নি।
এদের দাঁত বিরাট বড়। ইয়ে
এ বাস রে।
ওই ওখান থেকে আরো একটা সাপ ঢুকে আছে।
ভারতবর্ষে যতগুলি সাপ আছে সব থেকে বড় দাঁত হচ্ছে এদের।
ও কি বি বার করছে দেখ, জিভ বার করছে।
দেখছিল বছরে নেই নেই, আমি বলছি আচ্ছা আমরা
সাপের প্রাদুর্ভাবটাই বেশি হবে।
ওই কালকে আমরা তো সেই এটাই না,
বাপরে, আপনাকে ধন্যবাদ আসার জন্য, ধন্যবাদ। আরে বাপরে, মাথা খারাপ হয়ে যাচ্ছে সাপ দেখে। আরেকটা আছে, ওইটা তো
আর একটা
আমি একটা সাপ দেখেছি কিন্তু মাঠে।
কালো কালো, সেটা চকচকা।
হবে না, সিমেন্টে মারা যাবে। আমি যেমন একে রেস্কিউ করছি ভালোভাবে, একে রিলিজ করতে হবে ভালোভাবে।
আর একটাকে
সিমেন্টের থলি হলে হবে না।
এ বাস রে। হ্যাঁ হ্যাঁ, না চালের বস্তা দেখছি আছে।
আপনি আমাকে একটা ভালো থলে দিন।
পঞ্চটা ছিল বলে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।